সে কিছু বলছে না, কিন্তু তার চোখ, তার নীরবতা, তার আচরণ সব কিছু মিলিয়ে সে হাজারটা কথা বলছে। আপনি যদি এই গোপন ভাষা বুঝতে পারেন, তাহলে আর কখনো ভালোবাসায় কনফিউজড থাকবেন না। আজকে আমি বলবো মেয়েদের মনের সেই গোপন ভাষা যেটা নিরানব্বই শতাংশ ছেলেই বুঝতে পারে না। ভিডিওটা শেষ না করলে জীবনের সবচেয়ে বড় সিগন্যাল মিস করবেন। ভিডিও ভালো লাগলে এখনই লাইক দিন। এমন গভীর সাইকোলজিক্যাল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সেই বন্ধুর কাছে যে এখনও তার সাইলেন্স বুঝতে পারছে না। এক, সে যখন হঠাৎ বেশি চুপচাপ হয়ে যায়, এটাই মেয়েদের মনের সবচেয়ে গভীর গোপন ভাষা। একটা সময় ছিল সে নিজে থেকেই কথা বলতো, গল্প করত, রাগ অভিমান করত, হাসত। হঠাৎ একদিন দেখলেন সে চুপ, আগের মতো প্রশ্ন করে না, আগের মতো ঝগড়া করে না, এমনকি অভিমানও করে না। আপনি ভাবছেন ও বুঝি আর কেয়ার করে না, কিন্তু সাইকোলজি বলে একজন মেয়ে যখন সবচেয়ে বেশি অনুভব করে তখনই সে সবচেয়ে বেশি নীরব হয়। এই নীরবতা মানে শূন্যতা না, এই নীরবতা মানে ঝড়ের আগের গভীর সমুদ্র। তার মনে তখন হাজারটা প্রশ্ন, হাজারটা আশা, হাজারটা ভয় একসাথে খেলা করে। সে চায় আপনি নিজে থেকে বুঝুন, নিজে থেকে জিজ্ঞেস করুন, নিজে থেকে তার ভেতরের কষ্টটা টের পান। কারণ মেয়েরা সরাসরি বলতে পারে না, আমি ভয় পাচ্ছি তোমাকে হারাতে, আমি কষ্ট পেয়েছি, আমি চাই তুমি আগের মতো আমাকে আগলে রাখো। তাই তারা নীরবতার ভাষায় কথা বলে। আপনি হয়তো দেখবেন সে অনলাইনে থাকে কিন্তু রিপ্লাই দেয় না। এটা অবহেলা না, এটা ভেতরের দ্বন্দ্ব। সে ভাবছে আপনি কি নিজে থেকে খোঁজ নেবেন নাকি ছেড়ে দেবেন। সে হয়তো আগের মতো হাসছে না, আগের মতো গল্প শেয়ার করছে না, কারণ তার মনে একটা প্রশ্ন ঘুরছে, আমি কি এখনও তার কাছে আগের মতোই গুরুত্বপূর্ণ? মেয়েদের এই চুপচাপ থাকা আসলে এক ধরনের ইমোশনাল টেস্ট। সে দেখতে চায় কথা কম বললে আপনি কি দূরে চলে যান নাকি আরও কাছে আসেন। সে জানতে চায় আপনি শুধু তার হাসি ভালোবাসেন নাকি তার নীরবতাকেও আগলে নিতে পারেন। মনে রাখবেন, যে মেয়ে একদম কিছুই অনুভব করে না সে চুপচাপ থাকে না, সে কেয়ার করাই বন্ধ করে দেয়। কিন্তু যে মেয়ে ভিতরে ভিতরে গভীরভাবে জড়িয়ে পড়ে সে নীরব হয়ে যায়, কারণ তার ভয় হয় একটা ভুল কথায় যদি সব ভেঙে যায়। এই নীরবতার মানে বুঝতে পারলে আপনি মেয়েদের মনের সবচেয়ে বড় গোপন ভাষা পড়ে ফেলবেন। ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায় এখনই লাইক দিন। এমন গভীর সাইকোলজিক্যাল কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সেই বন্ধুর কাছে যে আজও তার নীরবতার মানে বুঝতে পারছে না। দুই, সে রাগ দেখালেও দূরে যেতে পারে না। এটাই মেয়েদের মনের আরেকটা গোপন ভাষা। অনেক সময় আপনি দেখবেন সে আপনার উপর রাগ করছে, অভিযোগ করছে, মান অভিমান করছে, কিন্তু তারপরেও কোথাও যাচ্ছে না। মুখে বলে আর কথা বলবো না, আমার ভালো লাগে না, তুমি আমাকে কষ্ট দাও, কিন্তু কিছুক্ষণ পর আবার তাকেই খুঁজে, আবার আপনার কথার অপেক্ষায় থাকে। বাইরে থেকে এটা অদ্ভুত মনে হলেও সাইকোলজির ভাষায় এটাকে বলে ইমোশনাল অ্যাটাচমেন্ট।
যে মেয়ে একদম কেয়ার করে না, সে ঝগড়া করে না, রাগও করে না, সে চুপচাপ দূরে সরে যায়। কিন্তু যে মেয়ে রাগ করে, সে আসলে ভিতরে ভিতরে খুব বেশি আশা করে। তার প্রত্যাশা থাকে আপনি বুঝবেন, আপনি শুধরে নেবেন, আপনি আগলে রাখবেন। রাগ তার ভালোবাসারই উল্টো পিঠ। মেয়েরা যখন কষ্ট পায়, তখন তারা সরাসরি বলে না, আমি তোমাকে হারানোর ভয় পাচ্ছি। তারা বলে, তুমি আগের মতো নেই, তুমি আমাকে সময় দাও না। এই অভিযোগগুলো আসলে ভালোবাসার দাবি। সে চায় আপনার কাছ থেকে গুরুত্ব, যত্ন, নিশ্চয়তা। রাগ দেখিয়েও সে দূরে যেতে না পারার কারণ হল তার ইমোশনাল কানেকশন কেটে যায়নি। সে হয়তো ব্লক করে, কথা বন্ধ করে, কিন্তু ভেতরে ভেতরে অপেক্ষা করে আপনি নিজে থেকে আসবেন, তাকে বোঝাবেন, তাকে নিরাপদ অনুভব করাবেন। কারণ মেয়েদের কাছে ভালোবাসা মানে শুধু কথা বলা না, ভালোবাসা মানে বোঝা পাওয়া। এই জায়গাটায় অনেক ছেলেই ভুল করে। তারা ভাবে ও রেগে গেছে, ও হয়তো আর চায় না। কিন্তু বাস্তবে মেয়েটা চায় বলেই রেগে আছে। তার রাগ আসলে এক ধরনের আকুতি, আমাকে হারিও না, আমাকে গুরুত্ব দাও। যে রাগের ভেতরে ভালোবাসা লুকানো থাকে, সে রাগে দূরত্ব বাড়ে না, বরং সম্পর্কের গভীরতা বোঝা যায়। এই ভাষাটা বুঝতে পারলেই আপনি বুঝবেন মেয়েরা রাগ করে কষ্ট দেওয়ার জন্য না, বরং ভালোবাসা বাঁচিয়ে রাখার জন্য।
তিন, সে ছোট ছোট বিষয়ে অকারণে কেয়ার দেখায়। এটাই ভালোবাসার নীরব ভাষা। আপনি হয়তো ভাবেন, এই তো সাধারণ কথা, খেয়েছ, ঘুম ঠিক আছে তো, বাসায় পৌঁছেছ? কিন্তু সাইকোলজির চোখে এগুলো মোটেও সাধারণ না। একজন মেয়ে যখন কাউকে মনে মনে গুরুত্ব দেয়, তখন তার অবচেতন মন সেই মানুষটার চারপাশে ঘুরতে থাকে। তাই সে অকারণে বারবার ছোট ছোট বিষয়ে কেয়ার দেখায়। সে আপনার শরীরের অবস্থা, মনের অবস্থা, এমনকি আপনার দিনের ছোট ঘটনাগুলোও মনে রাখে। আপনি ক্লান্ত, সেটা সে আপনার কথার টোন থেকেই বুঝে ফেলে। আপনি চুপ, সেটা সে আপনার রিপ্লাইয়ের স্টাইল দেখেই টের পায়। আর তখনই সে বলে, কিছু হয়েছে নাকি, মন খারাপ? এই প্রশ্নগুলো আসলে ভালোবাসার নীরব স্বীকারোক্তি। মেয়েরা সরাসরি বলে না, আমি তোমাকে অনেক পছন্দ করি। তারা বলে, আজ কি ঠিকমতো খেয়েছ তো? কারণ তাদের ভালোবাসা শব্দে না, যত্নে প্রকাশ পায়। আপনার ভালো থাকা মানেই তার ভেতরের শান্তি, আপনার কষ্ট মানেই তার অস্থিরতা। এই কেয়ার যদি শুধু দায়িত্ব থেকে হতো, তাহলে এক দুবারেই শেষ হয়ে যেত। কিন্তু যখন সেটা নিয়ম হয়ে যায়, অভ্যাস হয়ে যায়, তখন বুঝবেন সে আপনার জীবনে নিজের জায়গা তৈরি করে ফেলেছে। কারণ মানুষ শুধু তাকেই নিয়ে চিন্তা করে যাকে সে হারাতে ভয় পায়। এই ছোট ছোট যত্নের ভেতরেই লুকিয়ে থাকে গভীর আবেগ, অদৃশ্য ভালোবাসা আর এক ধরনের নীরব বন্ধন। আপনার জীবনে কি এমন কেউ আছে যে আপনাকে এভাবে খেয়াল রাখে? থাকলে কমেন্টে হ্যাঁ লিখে জানান আর বলুন, এই কেয়ার কি আপনি অনুভব করতে পারেন? চার, সে যখন নিজের দুর্বল দিকগুলো শেয়ার করে, এটাই গভীর বিশ্বাসের ভাষা।
একজন মেয়ে সহজে তার ভেতরের কষ্ট, ভয়, অতীতের ব্যথা সবার সাথে শেয়ার করে না। সে হাসে, স্বাভাবিক থাকে, শক্ত থাকার চেষ্টা করে। কিন্তু যখন সে ধীরে ধীরে নিজের দুর্বল দিকগুলো আপনার সামনে খুলে ধরে, তখন বুঝবেন আপনি তার কাছে শুধু একজন মানুষ নন, আপনি তার নিরাপদ আশ্রয়। সে হয়তো বলছে তার জীবনের কোনো ব্যর্থতার কথা, কোনো অপমানের স্মৃতি, কোনো না বলা কান্নার গল্প। এই কথাগুলো বলা তার জন্য সহজ নয়, কারণ এতে সে নিজেকে দুর্বল করে তোলে। আর মেয়েরা শুধু সেই মানুষটার কাছেই দুর্বল হতে পারে যার উপর তারা পুরোপুরি ভরসা করে। সাইকোলজির ভাষায় এটাকে বলে ইমোশনাল ভালনারেবিলিটি। যখন একজন মেয়ে তার এই ভেতরের জগৎ আপনার সাথে শেয়ার করে, তখন সে আসলে আপনাকে তার জীবনের গভীরে ঢোকার অনুমতি দিচ্ছে। সে বিশ্বাস করছে আপনি তাকে বিচার করবেন না, হাসবেন না, অবহেলা করবেন না। এই শেয়ার করার ভেতরে লুকিয়ে থাকে একটা নীরব বার্তা, আমি তোমার কাছে নিজেকে নিরাপদ মনে করি। ভালোবাসার ক্ষেত্রে এই নিরাপত্তাবোধটাই সবচেয়ে বড় বিষয়, কারণ যেখানে নিরাপত্তা নেই সেখানে হৃদয় খোলে না। আপনি যদি কখনো দেখেন সে আপনার সাথে কথা বলতে বলতে হঠাৎ আবেগী হয়ে পড়ে, চোখ ভিজে যায় বা বলে এই কথাটা কাউকে বলিনি, তখন বুঝবেন সে আপনাকে তার ভেতরের দুনিয়ায় জায়গা দিয়েছে। এই জায়গা সবাই পায় না। পাঁচ, সে বারবার টেস্ট নেয় কিন্তু ছেড়ে যায় না। এটাই ভালোবাসার সবচেয়ে কনফিউজিং ভাষা। অনেক সময় আপনি দেখবেন সে ইচ্ছে করে দেরিতে রিপ্লাই দেয়, হঠাৎ ঠান্ডা ব্যবহার করে, আগের মতো আগ্রহ দেখায় না। আপনি ভাবতে শুরু করেন ও বুঝি আর চায় না, কিন্তু বাস্তবে ভেতরে ভেতরে সে ঠিক উল্টোটা অনুভব করছে। সে আপনাকে হারানোর ভয় পাচ্ছে, আর সেই ভয় থেকেই সে আপনাকে টেস্ট করছে। মেয়েরা যখন কাউকে গভীরভাবে পছন্দ করে তখন তাদের মনে এক ধরনের ইনসিকিউরিটি কাজ করে। আমি কি তার কাছে সত্যিই গুরুত্বপূর্ণ? সে কি আমাকে ছেড়ে চলে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে তারা আচরণ বদলায়। ইচ্ছে করে একটু দূরে সরে দেখে আপনি কাছে আসেন কিনা, ইচ্ছে করে কম কথা বলে দেখে আপনি খোঁজ নেন কিনা। এটা কোনো মাইন্ড গেম না, এটা এক ধরনের ইমোশনাল চেক। সে হয়তো বলে থাক দরকার নেই, কিন্তু ভেতরে ভেতরে চায় আপনি জোর করুন। সে হয়তো বলে তুমি বদলে গেছ, আসলে সে জানতে চায় আপনি এখনও তার জন্য আগের মতোই কেয়ার করেন কিনা। এই টেস্টের ভেতর লুকিয়ে থাকে তার ভরসা আর ভয় দুটোই। অনেক ছেলেই এখানে ভুল করে। তারা ভাবে ও এমন করছে মানে ওর আর ইন্টারেস্ট নেই, তাই তারাও দূরে সরে যায়। তখন মেয়েটার ভয়টা সত্যি হয়ে যায়। সে ভাবে দেখো আমি তো ঠিকই ছিলাম, সে আমাকে ছেড়ে দেবে। এই জায়গাতেই অনেক সুন্দর সম্পর্ক ভেঙে যায় শুধু ভুল বোঝাবুঝির কারণে। আসলে যে মেয়ে আপনাকে টেস্ট করছে সে চলে যেতে চায় না, সে থাকতে চায় বলেই নিশ্চিত হতে চায় আপনি থাকবেন। সে তার মন দিয়ে বুঝতে চাইছে আপনি কি শুধু ভালো সময়ের মানুষ নাকি তার ইনসিকিওর সময়েও পাশে থাকবেন।
মেয়েদের মনের ভাষা শব্দে না, আচরণে লেখা থাকে। নীরবতা, রাগ, যত্ন, দুর্বলতা আর এই ছোট ছোট টেস্ট মিলিয়েই তাদের ভালোবাসার লুকানো ভাষা। আপনি যদি এই ভাষা বুঝতে পারেন, তাহলে শুধু একজন প্রেমিক নন, আপনি হয়ে উঠবেন তার নিরাপদ মানুষ। আর যেখানে নিরাপত্তা আছে, সেখানেই ভালোবাসা টিকে থাকে, গভীর হয় আর জীবনের গল্প হয়ে যায়।